আসসালামু আলাইকুম, খায়রুল ইলেকট্রিকের পক্ষ থেকে আবারও আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আবারও আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব ডিফেন্ডার বারো ইঞ্চি রিচার্জেবল চার্জার ফ্যান সম্পর্কে আলোচনা করব, এটার কোয়ালিটি সম্পর্কে আলোচনা করব এবং এটার প্রাইস সম্পর্কে আলোচনা করব। তো ভিউয়ার্স, যেহেতু বাংলাদেশে গরমের সিজন চলে এসেছে এবং গরম পড়ছে, প্রচুর গরম পড়ছে, লোডশেডিং যাচ্ছে, তো সব মিলিয়ে ঝিলিয়ে একটি সমস্যা, কারেন্ট থাকতে থাকে না, তার জন্য আমরা আমাদের রিচার্জেবল ফ্যান ব্যবহার করা দরকার। তো আমরা কিন্তু জানি না যে কোন ব্র্যান্ডের রিচার্জেবল ফ্যান ভালো, কোন কোয়ালিটির রিচার্জেবল ফ্যান ভালো, তো এই বিষয়গুলো আমরা জানি না। তো আজকে আমরা এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব যে কোন ব্র্যান্ডের চার্জার ফ্যানগুলো ভালো, কোন কোয়ালিটির চার্জার ফ্যানগুলো ভালো। তো অবভিয়াস আজকে আমি আপনাদেরকে দেখাতে চাচ্ছি ডিফেন্ডার বারো ইঞ্চি রিচার্জেবল চার্জার ফ্যান। এই ফ্যানটি কোয়ালিটি সম্পূর্ণ মানসম্মত, এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না একটি প্রোডাক্ট, অনেকটি আছে বাংলা। তো আজকে আমি আপনাদেরকে সবচেয়ে ভালো মানের Defender rechargeable charger fan China মালটি আপনাদেরকে দেখাবো এবং এটার প্রাইস বলবো। তো এটা দেখতে যেমন সুন্দর, মানও ভালো। এটা টানা তিন ঘন্টা টানা তিন ঘন্টা হাই স্পিডে ব্যবহার করতে পারবেন, কিন্তু কোনোভাবে চার্জ কমবে না এবং কোনো স্লো হয়ে যাবে না। তিন ঘন্টা পরে আপনার এটা স্লো হয়ে যাবে, অফ হওয়ার সম্ভাবনা থাকবে। আর যদি মিডিয়াম মিডিয়াম স্পিডে চালান তাহলে কিন্তু আপনি আট ঘন্টা ব্যবহার করতে পারবেন, আট ঘন্টা। আর যদি স্লো মিশনে চালান তাহলে চালাতে পারেন ষোলো ঘন্টা। তো প্রত্যেকটি ফ্যানের দাপ রয়েছে। আর এটা কিন্তু আপনার ইয়া ডান সাইডেও করতে পারেন, বাম সাইডেও করতে পারেন, অটো মুভ করে। এই ফ্যানটি অটো মুভ করে, এটা সবচেয়ে ভালো একটি পয়েন্ট, কারণ আপনার দুনো সাইডে বাতাস আছে, দুনো সাইডে বাতাস দেয়। তো এই ফ্যানটি কিন্তু আসলে ভালো। এটা দুইটা কালার হয়, একটা মেরুন কালার, একটি অফ হোয়াইট সাদা কালার। তো আজকে আমি দুটোটা ফ্যানই আপনাদেরকে দেখাবো এবং ব্যবহার করে দেখাবো। তো এটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে চালু করবেন, তো প্রত্যেকটি বিষয় কিন্তু আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। আর এই চার্জার ফ্যানটির প্রাইস হচ্ছে আপনার চার হাজার দুইশত টাকা, চার হাজার দুইশো টাকা, অনলি চার হাজার দুইশো টাকা দিয়ে পাচ্ছেন অরিজিনাল ডিফেন্ডার চার্জার ফ্যান। আর এটা রয়েছে একটা এলইডি লাইট, যা দিয়ে আপনার রুমকে আলো আলোকিত করে রাখতে পারবেন কারেন্ট না থাকলে। তো দেখতেও যেমন সুন্দর, মানে ভালো, কোয়ালিটিও ভালো। তো বেশ, আপনারা যারা ই রিপেয়ার ইউটিউব চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো বেশ, মনে রাখবেন আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার, একটি সাবস্ক্রাইব নেক্সট ভিডিওগুলো করতে উৎসাহিত করে এবং আনন্দিত করে। তো বেশ, আরেকটি কথা মনে রাখবেন, ই রিপেয়ার ইউটিউব চ্যানেলটি শুধু আপনাদের শেখানোর জন্য এবং সহযোগিতা করার জন্য ভিডিও কন্টেন্ট করে। তো বেশ, আজকে কিন্তু আপনাদেরকে আমি জানাতে যাচ্ছি যে কোন ব্র্যান্ডের চার্জার ফ্যান ভালো, কোন কোয়ালিটির চার্জার ফ্যান ভালো এবং চার্জার ফ্যানের প্রাইস কত।
তো এই বিষয়টা আপনাদের জানা থাকলে আপনাদের খুব সহজেই আপনারা ফ্যান কিনতে পারবেন এবং জানতে পারবেন কোন ব্র্যান্ডের ফ্যানগুলো ভালো। তো ভিউয়ার্স, তার জন্য আপনাকে পুরো ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখতে হবে, তাহলে কিন্তু জানতে পারবেন চার্জার ফ্যানের প্রাইস কত, কোন ব্র্যান্ডের চার্জার ফ্যানগুলো ভালো, কোনটা চায়না কোনটা বাংলা। ডিফেন্ডারের দুইটা মডেল আছে, একটা বাংলা একটা চায়না। তো এই বিষয়গুলো কিন্তু জানতে পারবেন যদি পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন। তো অরিজিনাল চায়না যেটা, এটার গ্লেজই অন্যরকম, দেখতে সুন্দর, মানে ভালো, গ্লেজ মারবে। আর যেটা বাংলা সেটা খসখসা থাকবো, কোনো গ্লেজ থাকবে না, মালে দাঁড় দাঁড় থাকবো, দেখতে বিচ্ছিরি লাগবো। তাহলে কিন্তু বুঝতে পারবেন যে এটা নকল। আবার প্যাকেটটা যেটা প্যাকেট একবারে নর্মাল প্যাকেট থাকবে, প্যাকেটের কোনো গ্লেজ থাকবে না। আর যেটা অরিজিনাল প্যাকেটই বলে দিবে যে এটা অরিজিনাল। তো আজকে কিন্তু আমি আপনাদের ডিফেন্ডার বারো ইঞ্চি দুটি মডেলের চার্জার ফ্যান আপনাদেরকে দেখালাম। এটা কিন্তু কারেন্ট চলে গেলে আপনার টানা তিন ঘন্টা হাই স্পিডে ব্যাকআপ দিবে, আর যদি মিডিয়াম স্পিডে ব্যবহার করেন তাহলে কিন্তু আট ঘন্টা, আর লো স্পিডে ব্যবহার করলে তো আরও বেশি ব্যবহার করতে পারবেন। তো বেশ, এই চার্জার ফ্যানটি কেনার পর টানা আট থেকে দশ ঘন্টা চার্জ দিতে হবে, তাহলে কিন্তু ব্যাটারিটা অনেক স্ট্রং হবে। আর যদি চার্জ কম দেন তাহলে কিন্তু ব্যাটারি স্ট্রং হবে না, ব্যাটারি দুর্বল হবে, চার্জ বেশিক্ষণ থাকবে না। তো এই বিষয়টা আপনাদের একেবারে মাথায় রাখতে হবে, না থাকলে কিন্তু আপনারা বিপদে পড়ে যাবেন, আপনাদের চার্জার ফ্যানগুলো বেশিক্ষণ ব্যাকআপ দিবে না। তো ভিউয়ার্স, আজকে এখানে বিদায় নিব, অন্য আরেকদিন অন্য কিছু নিয়ে হাজির হবো। তো সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে কিন্তু জানতে পারবেন। আমাদের ডিফেন্ডারে রয়েছে বারো ইঞ্চি, ষোলো ইঞ্চি, চব্বিশ ইঞ্চি সব কোয়ালিটির চার্জার ফ্যান রয়েছে, বিভিন্ন কোয়ালিটির ব্র্যান্ডের অরিজিনাল চার্জার ফ্যান, সুপার star, সকল প্রকার চার্জার ফ্যান রয়েছে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে সকল ধরনের চার্জার ফ্যান নিতে পারেন পাইকারি এবং খুচরায়।
আর আমাদের প্রতিষ্ঠানটির নাম হচ্ছে খায়রুল ইলেকট্রিক। তো আমাদের কাছে পাচ্ছেন পাইকারি এবং খুচরা সকল প্রকার ইলেকট্রিক মালামাল। তো আমাদের প্রতিষ্ঠানটি হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ পাঁচ নং ওয়ার্ড। তো আপনারা চাইলে অর্ডার ফোনের মাধ্যমে অর্ডার করতে পারেন বা দোকানে এসেও অর্ডার করতে পারেন। তো আপনাদের যেভাবে খুশি সেভাবেই অর্ডার করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।